ছোট্ট একটা স্ক্রিনের প্রভাব এতটাই মারাত্মক যে লাখো কোটি শিশুর ব্রেনের স্ট্রাকচারই পুরো বদলাই দিচ্ছে। একজন মা তার বাচ্চার সামনে অসুস্থ হওয়ার অভিনয় করছে, হাজারো বাচ্চা কান্না করছে তাদেরকে স্ক্রিন না দেওয়ার জন্য।
No iPad. No iPad.
আসসালামু আলাইকুম। দুই কিংবা তিন বছরের বাচ্চা ততক্ষণ পর্যন্ত খাবার খায় না যতক্ষণ পর্যন্ত না তাদের কাছে কোনো ফোন স্ক্রিন অথবা অন্য কোনো স্ক্রিন দিচ্ছেন। আর এই ছোট্ট একটা স্ক্রিনের প্রভাব এতটাই মারাত্মক যে লাখো কোটি শিশুর ব্রেনের স্ট্রাকচারই পুরো বদলাই দিচ্ছে। আর আজকালকার অনেক মানুষ স্ক্রিন এই জন্য ব্যবহার করে যেন তারা তাদের প্রতিদিনের ক্রিটিক্যাল লাইফ থেকে রিলিফ পায়। ঠিক যেমন একজন মানুষ সিগারেট, অ্যালকোহল অথবা অন্য কোনো নেশা জাতীয় দ্রব্য ব্যবহার করে কোনো কিছু ভুলে থাকার জন্য। বাংলাদেশ স্বাস্থ্য সংস্থা বিএসএস দু হাজার চব্বিশের নিউজ অনুযায়ী বাংলাদেশে একজন শিশু প্রতিদিন অ্যাভারেজ তিন থেকে চার ঘন্টা স্ক্রিন দেখে। কিছু কিছু শিশুর ক্ষেত্রে এটা প্রায় পাঁচ ঘন্টা পর্যন্ত চলে যায়। অথচ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন রেকমেন্ড করে দুই বছরের কম বয়সী বাচ্চাদের স্ক্রিন টাইম হবে শূন্য এবং দুই থেকে চার বছর বয়সী বাচ্চাদের স্ক্রিন টাইম হবে ম্যাক্সিমাম এক ঘন্টা। যদি আপনি ইন্টারনেট সার্চ করেন তাহলে দেখবেন আপনি হাজারো বাচ্চা কান্না করছে তাদেরকে স্ক্রিন না দেওয়ার জন্য।
No iPad. No iPad.
What do you want?
বাচ্চারা স্ক্রিনের উপর সময় বেশি স্পেন্ড করার কারণে বাহিরে অনেক কম সময় কাটায়, যে কারণে বাচ্চাদের ন্যাচারাল লাইটের পরিমাণ খুবই কম হয়ে যায়, যার ফলে মায়োপিয়া রোগের পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পায়। মায়োপিয়া হলো এমন একটা ডিজিজ যা দূরে দেখতে পাওয়ার ক্ষমতাকে কমিয়ে দেয়। ডিজিটাল দুনিয়া আসার কারণে গত দু দশক ধরে মায়োপিয়ার পরিমাণ ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। ইস্পাহানি ইসলামিয়া চক্ষু ইনস্টিটিউট ও হাসপাতাল কর্তৃক বিভিন্ন স্কুল শিক্ষার্থীদের উপর পরিচালিত এক গবেষণায় দেখা গেছে শুধুমাত্র ঢাকায় চল্লিশ শতাংশ ছাত্ররা মায়োপিয়াতে আক্রান্ত। কিছু গবেষণায় দেখা গেছে এর হার প্রায় উনত্রিশ পয়েন্ট ছয় পার্সেন্ট, আর বড়রা যারা স্ক্রিন কম দেখে তাদের মায়োপিয়ার হার প্রায় আট পার্সেন্ট। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ভবিষ্যৎবাণী করেছে যদি এভাবেই চলতে থাকে তাহলে আগামী পঞ্চাশ বছরের মধ্যে পৃথিবীর অর্ধ জনসংখ্যা মায়োপিয়াতে আক্রান্ত হয়ে যাবে। আর এটা ছিল স্ক্রিন দেখার প্রথম বড় সমস্যা। আর দ্বিতীয় বড় সমস্যা হচ্ছে স্লিপ ডিসঅর্ডার। বাচ্চারা অনেক বেশি স্ক্রিন দেখার কারণে তাদের ঘুমের সাইকেল একদম এলোমেলো হয়ে যায়, যে কারণে স্লিপ ডিসঅর্ডারের মতো বড় বড় রোগের সম্ভাবনা আরও বেশি বেড়ে যায়। আর তিন নম্বর সমস্যা হলো অবেসিটি। যখন একজন বাচ্চা অনেক বেশি স্ক্রিন ইউজ করে তখন তাদের বাচ্চাদের আনহেলদি মোটা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
আর এর পিছনে একমাত্র কারণ হলো বাচ্চারা বাহিরে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস কমিয়ে দেয়। আমেরিকাতে গবেষণায় একটা শকিং নিউজ উঠে এসেছে, বাচ্চারা একজন জেলে থাকা কয়েদির চেয়েও কম সময় তারা বাইরে স্পেন্ড করে। কিন্তু এখন যে বিষয়টা আমি আপনাদের সামনে উপস্থাপন করব, এর সামনে পিছনের সমস্ত সমস্যাগুলো অনেক ছোট্ট মনে হবে। চার নম্বর সবচেয়ে বড় সমস্যা হলো মেন্টাল ডেভেলপমেন্ট। স্ক্রিন দেখার সাথে সাথে বাচ্চাদের ব্রেনের সরাসরি একটা সম্পর্ক থাকে। বেশি বেশি স্ক্রিন দেখার কারণে বাচ্চাদের ব্রেন স্ট্রাকচার একদমই চেঞ্জ হয়ে যায়, যার ফলে এক্সিকিউট ফাংশন স্কিল অনেক কমে যায়। আর এই এক্সিকিউট ফাংশন যেটা বাচ্চাদের অনেক ছোটবেলায় তৈরি হয়। এক্সিকিউট ফাংশন স্কিল হলো এমন একটা দক্ষতা যা আমাদের দৈনন্দিন জীবনে খুবই প্রয়োজন, যেমন ইমোশনাল কন্ট্রোল, মানুষের সাথে মানুষের সোশ্যাল ইন্টারাকশন, অথবা কোনো উদ্দেশ্যে সফল হওয়া, ভবিষ্যৎ জীবনে সে কী হবে, তার রিলেশন কেমন হবে, জব, সোশ্যাল অ্যাক্টিভিটিস, লেখাপড়া, সেলফ কনফিডেন্স, নিজের প্রতি যত্ন নেওয়া, আত্মবিশ্বাস ইত্যাদি ইত্যাদি জিনিস তৈরি করে। আর জামা পেডিয়াট্রিক্স এর রিপোর্ট অনুযায়ী এক বছরের বাচ্চাদের স্ক্রিন টাইম যত বেশি হবে, নয় বছর বয়সে বাচ্চাদের এক্সিকিউটিভ স্কিল ফাংশন তত বেশি কম হবে, যা সরাসরি বাচ্চাদের ব্রেনকে চেঞ্জ করে দেয়। The economical time report অনুযায়ী অনেক বেশি স্ক্রিন দেখার কারণে বাচ্চাদের সেন্সরি ইনফরমেশন, যেমন কোনো কিছু স্পর্শ করা, গরম ঠান্ডা ব্যথা অনুভব করা ইত্যাদি করার ক্ষমতা কমে যায়, যার বাস্তব উদাহরণ হলো এই ভিডিওটা। একজন মা তার বাচ্চার সামনে অসুস্থ হওয়ার অভিনয় করছে এবং ফ্লোরে শুয়ে পড়ে যেন বড় কোনো ধরনের সমস্যা হয়েছে। সাধারণ অবস্থায় যে কোনো বাচ্চা এরকম দেখলে তারা সতর্ক হবে এবং সাহায্য করার জন্য এগিয়ে আসবে। কিন্তু এই ভিডিওতে দেখতে পাচ্ছেন যে তিনজন বাচ্চার মধ্যে শুধুমাত্র একজন বাচ্চাই পানি নিয়ে আসলো, আর বাকি বাচ্চারা টিভি থেকে পলক পর্যন্ত সরায় নাই। দেখে মনে হচ্ছে টিভির স্ক্রিন যেন তাদের হিপনোটাইজ করে রাখছে। সত্যি বলতে এটা হিপনোটাইজ করার মতোই একটা কাজ। টিভিতে দেখানো colourful screen, fast movement, graphics এগুলো বাস্তব পৃথিবী থেকে বাচ্চাদেরকে ডিসকানেক্ট করে দেয়। আসেন এবার তাহলে এর সমাধান নিয়ে এটা আলোচনা করি। সমাধান খুবই সহজ, কিন্তু অ্যাপ্লাই করা কঠিন। দুই বছরের কম বাচ্চাদের কোনোভাবেই স্ক্রিন দেওয়া যাবে না। অনেক পিতামাতা তাদের বাচ্চাদেরকে স্ক্রিন দেখতে দেয় যেন তাদের কনভিন্স করতে পারে বিভিন্ন ধরনের বিষয় থেকে, যেমন খাবার খাওয়ানোর জন্য, কান্না থামানোর জন্য ইত্যাদি ইত্যাদি বিষয়। আর যার রেজাল্ট হয় খুবই মারাত্মক, যা পেছনে আমি আলোচনা করে এসেছি। বাচ্চারা যখন কান্না করে তখন তাকে কনভিন্স করতে হবে খুব শান্তভাবে। অনেক সময় দেখা যায় পিতামাতা তাদের বাচ্চাদের ফোন ব্যবহার করার ক্ষেত্রে অনেক শক্ত হলেও তাদের অন্যান্য পরিবারের সদস্য যেমন দাদা দাদি, নানা নানি, কাকা কাকি অথবা পরিবারের অন্য অন্য সদস্য অতিরিক্ত ভালোবাসার কারণে স্ক্রিন দেখে দেয়, যা খুবই উদ্বেগের বিষয়। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সহজ সমাধান হলো আপনি নিজেই বাচ্চাদের সামনে স্ক্রিন দেখা থেকে দূরে থাকবেন। কারণ বাচ্চারা যদি আপনাকে স্ক্রিন ইউজ করতে দেখে তাহলে খুব স্বাভাবিক তারাও ব্যবহার করতে চাইবে। পেডিয়াট্রিক রিসার্চ অনুযায়ী যে পিতামাতা তাদের বাচ্চার সামনে যত বেশি স্ক্রিন দেখে তাদের বাচ্চারাও ঠিক তত বেশি স্ক্রিন দেখে। এই অবস্থায় আপনি তাদের যতই ভয় দেখান না কেন কোনো কিছু কাজে আসবে না, কারণ বাচ্চারা শব্দের চেয়ে অ্যাকশনে বেশি শেখে। কাজেই আপনাকে নিজে স্ক্রিন থেকে দূরে থাকতে হবে।
এবং প্রতিদিন দুই থেকে তিন ঘন্টা বাচ্চাদের বাহিরে নিয়ে খেলতে হবে, তাদের সাথে বেশি বেশি সময় স্পেন্ড করতে হবে, তাদেরকে বই পড়ায় অভ্যস্ত করতে হবে এবং অন্যান্য ফিজিক্যাল গেমস খেলবে তাদের সাথে। আর বাচ্চারা ঠিক তখনই এইগুলা করবে যখন আপনি নিজে এইগুলোতে অভ্যস্ত হবেন। খুব বেশি বেশি এই ভিডিওটা শেয়ার করেন যেন সবার মাঝে ছড়িয়ে যায়, যাতে সবাই সতর্ক হতে পারে। এরকম আরও ইনফরমেটিভ ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।